আসসালামু আলাইকুম। কি অবস্থা? কেমন আছেন সবাই? আ আশা করি সকলে সুস্থ আছেন। আ আজকে হচ্ছে আপনার আ আটই রমজান। তো আমি লাস্ট একটা ভিডিওতে বলেছিলাম যে সতেরোই মার্চ থেকে কিন্তু ভাতার টাকা ঢুকতে শুরু করবে। সো সতেরোই মার্চ থেকে কিন্তু ভাতার টাকা ঢুকতে শুরু করেছে। অলরেডি প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা এবং কারিগরি শিক্ষা বোর্ডে যে উপবৃত্তির আ টাকা আছে সেটা কিন্তু অলরেডি ঢুকে গেছে। আ বেশ বিভিন্ন জেলার মধ্যে কিন্তু অলরেডি ভাতাভোগীরা টাকা পেয়েছে এবং আপনারাও কিন্তু আ পেয়ে যাবেন। সো এখন আজকের মূল বিষয় হচ্ছে কি, এখন পর্যন্ত যারা ভাতার টাকা পান নাই তারা আসলে হচ্ছে কি আপনারা হতাশার মধ্যে হয়তো বা পড়ে যান এবং অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই এরকম জেলায় কত দিবে, এরকম উপজেলা, এরকম ওয়ার্ডে আমরা ভাতার টাকাটা কবে পাবো আরকি। আ সেটা বলার আগে আরেকটা কথা বলে নিই। আ আপনি আমা- আমার এই ভিডিওটা যেখান থেকেই দেখেন, যেই জেলা থেকেই দেখেন, সেই জেলার কি অবস্থা আপনি জাস্ট আমাকে এইটুকু এটা জানাবেন কমেন্ট করে। কমেন্ট সেকশনে আপনি জানাবেন যে আপনি কোন জেলা থেকে বলছেন এবং ভাতার টাকা আপনি পেয়েছেন কিনা এবং কোন ভাতা আপনি পান। আপনি কি গর্ভবতী ভাতা পান নাকি বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা নাকি উপবৃত্তি সংক্রান্ত যে কোনো ভাতা হলে আপনি আমাকে জানাবেন যে আপনি ভাতাটা পেয়েছেন কি না বা আশেপাশে কেউ পাইছে কিনা, এটা একটু ইনফরমেশন বিস্তারিত বলবেন আরকি। সো যাই হোক, আ অলরেডি অনেক সংখ্যক লোক কিন্তু ভাতার টাকা পেয়ে গেছে এবং সেটা হচ্ছে আপনার ঘন্টার পর ঘন্টা কিন্তু ভাতার টাকা হচ্ছে আপনার ছাড় পাচ্ছে আরকি। সো যারা এখন পর্যন্ত পান নাই তারা হচ্ছে আপনার টেনশন করার কোনো কারণ নেই, মানে একদমই ওয়েট হওয়ার কোনো কারণ নেই। আপনার হচ্ছে জাস্ট একটু অপেক্ষা করেন, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। মাতৃকালীন ভাতা বলেন, উপবৃত্তির টাকা বলেন, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা যেটাই বলেন না কেন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, অনেক ধৈর্য ধরেছেন, আরও কয়েকটা দিন ধৈর্য ধরেন, ঠিক আছে? আপনারা কিন্তু টাকাটা পেয়ে যাবেন। সো যারা দুশ্চিন্তায় ছিলেন আজকের আ এই ভিডিও দেখে আমার কথার উপর আস্থা রেখে এবং আপনারা যদি ফলো করেন, একটু খেয়াল করেন আমার চ্যানেলে, আমি হচ্ছে আপনার এখন পর্যন্ত যে আপডেটগুলো দিয়ে আসছি বা যে তথ্যগুলো দিয়ে আসছি সেগুলো ভিডিওর সাথে আপনারা যদি মিলিয়ে দেখেন, মানে কোনো রকম কোনো ভুল ইনফরমেশন আছে কিনা বা আমার কথার আ কোনো মিথ্যা ইয়ে আছে কিনা সেগুলো যাচাই বাছাই করে আপনারা দেখতে পারেন। সো যারা এখন পর্যন্ত ভাতার টাকা পান নাই তারা একদম চিন্তা করার কোনো কিছু নেই, আপনারা কিন্তু টাকা ঠিকই পাবেন আরকি। আরেকটা কথা হচ্ছে কি, নতুন যারা আছে তারাও টাকা পাবে এবং হচ্ছে পুরাতন যারা আছে তারাও টাকা পাবে আরকি। আর উপবৃত্তি হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের যে উপবৃত্তি সেটা কিন্তু সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিছে এবং মাদ্রাসা বোর্ড কলেজ তারপর হচ্ছে যে লেভেল আছে যারা এখন পর্যন্ত বাকি আছেন তারা একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরে টাকা কিন্তু আপনারা সকলে পেয়ে যাবেন। সকলে সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।